বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমরা এখন আল্লাহর দয়ায় সেই দীর্ঘ যাত্রা শেষ করে বাংলাদেশ থেকে এখন এসে পৌঁছালাম মদিনাতে। আমরা এখন আছি মদিনা এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে আমরা আমাদের সকল কাজকাম সেরে, অর্থাৎ আমাদের চেক আপ যা কিছু প্রয়োজন ছিল সৌদিতে, তা সেরে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েই আমরা চলে যাব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রওজা মুবারক আছে তার জিয়ারা করব এবং মসজিদে নববী এসে পৌঁছলাম আমরা এখন। আমরা আসার আগে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, অনেকটা পানি জমে গেছে। আলহামদুলিল্লাহ, আমি বৃষ্টি দেখে খুবই খুশি হয়ে গিয়েছি। আমি বেশ কিছুক্ষণ বৃষ্টিতে ভিজেছিও, কারণ পবিত্র নগরীতে বৃষ্টি, এই বৃষ্টির পানি অনেক পবিত্র। এই বৃষ্টিতে তাই ভিজতে পেরে আমি খুবই আনন্দিত। আমি ভিজেছি, অনেকক্ষণ ভিজেছি। আবার আমি আমার পোশাক পরিবর্তন করে আবার এসেছি, খুব ভালো লেগেছে। এখানকার বৃষ্টি প্রচুর ঠান্ডা, আমরা যখন এসেছিলাম খুব ঠান্ডা ছিল এবং সেই সাথে বৃষ্টি, অর্থাৎ ঠান্ডা বহুগুণ বেড়ে গিয়েছিল। পরবর্তীতে আমি অবশ্যই একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। যাই হোক, আল্লাহর ঘরে এসে সেই অসুস্থ গায়ে লাগেনি। এখানে আমরা যখন এসেছি তখন প্রচুর পানি ছিল, সেই পানিটা তারা নিমেষেই পরিষ্কার করে ফেলেছে। আমরা এখন সেই বৃষ্টির দৃশ্য দেখছি, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। মোটামুটি সকলে খুবই আনন্দ করে বৃষ্টি পেলে। হয়তো বা এখানে অনেক দীর্ঘ সময় পর বৃষ্টি হয়, তাই তারা বৃষ্টি দেখে খুব আনন্দ করে। আমার কাছেও অনেকটা আনন্দ লাগছে, কারণ আমি এই মরুর শহরগুলোতে খুব একটা আমার বৃষ্টি দেখা হয়নি। আমরা এখন প্রায় ফজরের আজান হবে, এর আগে তাহাজ্জুদ ছিল, তাহাজ্জুদ পড়ে একটু বসলাম এবং একটু আমরা তাই নিজেকে দেখলাম। বাইরে আবার এসেছি, আবার বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে। আমি একটু পর আমার আম্মাকে হোটেলে রেখে এসেছি, ওনাকে নিয়ে আসবো। উনিও তাহাজ্জুদ পড়বেন, ফজরের নামাজ আদায় করবেন। সব শেষে আমরা আবার বাসায় গিয়ে রেস্ট করব। এখন হচ্ছে প্রায় 4টা, এখানকার স্থানীয় সময় সৌদির মদিনাতে ভোর 4টা। এখন 4টাতেও কিন্তু মানুষ অনেক বেশি। আমরা এর মধ্যে ফজরের নামাজটা শেষ করে ফেলেছি এবং কিছুক্ষণ জিকির করেছি এখানে। এরপরে এখন সকালবেলা ভোর হয়ে গেছে। সকালের নামাজটা শেষ করে যে যার মতো তাদের গন্তব্যে ফিরে যাচ্ছে, আমরাও চলে যাব, কারণ আমাদের সেই দীর্ঘ যাত্রা আমরা একটু ঘুমাতে পারিনি। বাংলাদেশ থেকে যখন রওনা হয়েছি তখন থেকে আমরা কোনো রকম বিশ্রাম নিতে পারিনি।
ভিজতে না পারলেও কিন্তু গায়ে তা লাগেনি। আমাদেরকে আমি এখানে বসিয়ে রেখেছি, এটা কিন্তু ফজরের সময়। এখন আমাদেরকে নিয়ে আমি রুমের দিকে ফিরে যাব, অর্থাৎ আমাদের যেখানে আমাদের হোটেল দেওয়া হয়েছে সেখানে চলে যাব। এর মধ্যে কিছুক্ষণ আমি এখানে শুয়ে বসে রেস্ট করেছি। আজকে রোজাও রেখেছি। রোজা রাখার পরে এখন অবশ্য সন্ধ্যাবেলার ইফতারের আগের দৃশ্য এটি। আমরা যখন বাসা থেকে রেস্ট করে এসেছি, যদিও আমার অনেকগুলো ভিডিও এখানে আমি রাখতে পারিনি, আমার কাছে ডিলিট হয়ে গেছে। যেগুলো ছিল সেগুলো দিয়েই মোটামুটি কাজ চালিয়ে নিয়েছি ব্লগের। আজকে এখন এটি আমাদের মদিনাতে প্রথম দিন। এখন যে প্রথম দিনের যে রোজাটা রেখেছি আমি, ওই রোজার ইফতারের জন্য এখানে ঘুরতে আসলাম। এটা হচ্ছে মনে হয় মেবি বেলাল মসজিদের খুব কাছাকাছি। আমি এখানে অনেক কিছু চিনি না, যদিও এর আগে আমি এখানে এসেছিলাম। এবার এসে অনেক কিছু পরিবর্তন হয়েছে। ইফতারের আগে একটু বিশ্রাম নিচ্ছি। এখানে দেখা যায় কি, প্রতিনিয়ত সকলেই কিন্তু রোজা রাখে এবং ইফতার দেয়, ইফতারে চলে আসে। অনেকে বোঝে যারা রোজা রাখেন এখানে ইফতারের এক ধরনের খাবার চলে আসে। আমি যাই হোক কিনেও নিয়েছি অনেকগুলো ইফতার। আজকে এখানে আসর, জোহর সবগুলো একসাথে নামাজ পড়বো। নামাজ পড়ে ইফতার সেরে একদম এশার নামাজটা পড়ে রুমে ফিরে যাব। খাওয়া দাওয়ার কোনো টেনশন লাগে না, আসলে কোনো ক্ষুধাই লাগে না এখানে, খুব শান্তি লাগে। এমন শান্তি আর পৃথিবীতে কোথাও আছে বলে আমার মনে হয় না। নবীজির রওজার পাশে শুয়ে আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটার চাইতে সুখের সৌভাগ্য আমি মনে করি আর হতে পারে না, যে নবীজির খুব কাছাকাছি আমাদের প্রিয় নবী, যিনি আমাদের এই ইসলামটাকে পুরো বিশ্বে ছড়িয়ে দিয়েছেন, তার এখানে আসতে পারা, তার এখানে ইবাদত করতে পারা সৌভাগ্যেরই বটে। আজকের দিনটি রোজা রেখে ইবাদত করে শুয়ে বসে কাটিয়েছি মদিনাতে। আজ বৃহস্পতিবার এবং আগামীকাল হলো শুক্রবার, যেটি মদিনাতে আমাদের জন্য প্রথম জুমা। প্রথম জুমায় আমরা অনেকটা সকালে চলে এসেছি। সকালে এসেও কিন্তু আমরা ভিতরে যেতে পারিনি এবং না যেতে পারার একটি কারণ আছে, কারণ যেহেতু আম্মাকে হুইল চেয়ারে বসিয়ে আমরা নামাজ পড়িয়েছি, সেহেতু আমরা ভিতরে যেতে পারিনি। আমি আমার পাশে বসেই নামাজ পড়তে চেয়েছিলাম, কিন্তু মহিলারা তা করতে দেয়নি। আম্মাকে এখানে আমি রেখে আমি একটু ভিতরে গিয়ে জুমাটা আদায় করব। এখানে প্রচুর মানুষ চলে আসে জুমাতে, অনেক সকালবেলায় চলে আসে, যেন ভালো একটি অবস্থান নিয়ে নামাজটা আদায় করতে পারে। প্রচুর মুসলমান এখানে। এখানে অবশ্য মুসলমান বেশি হওয়ার কারণ ধর্মীয় দেশ, আর কোনো ধর্মের লোক আসতে পারবে না। মুসল্লি, প্রচুর মুসল্লি, মহিলা পুরুষ সকলে একসাথে নামাজ পড়েন।
অনেকটা উৎসব মুখর পরিবেশ। এখানে অধিকাংশ দেখা যাচ্ছে বাংলাদেশি, এই সাইডে আছে পাকিস্তানিও আছেন। সকলের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সকলে একসাথে এক কাতারে নামাজ আদায় করেন, কোনো রকম হিংসা বিদ্বেষ নেই। এগুলো আসলে দেখলে যে কোনো কারো মনে কিন্তু এক ধরনের আবেগ কাজ করে। এখন ভেতরে শুক্রবারের যে খুতবা তা পড়ানো হচ্ছে, আমরা তাও খুব মনোযোগ সহকারে শুনছিলাম। এর মধ্যে আমার সাথে এক পাকিস্তানি ভাইয়ের পরিচয় হয়েছে, সেও অনেক সহযোগিতা করেছে এখানে ঘুরে দেখতে। যেহেতু আমরা হচ্ছি এখানটাতে মুসাফির, আমরা অনেক জায়গা চিনি না, জানি না, অনেক নিয়ম কানুনও জানি না। যখন কোনো বাংলাদেশির সাথে দেখা হয় বা কোনো পাকিস্তানি বা ভারতীয় ভাইয়ের সঙ্গে দেখা হয়, সকলে কিন্তু খুব সানন্দে সহযোগিতা করে। এটা আসলে সকলের করা উচিত। আর যারা প্রবাসে আছেন তো তারা তো অনেক কষ্ট করেন। সব মিলে প্রবাসীরা যথেষ্ট সহযোগিতা করেন যখন নিজের দেশের মানুষকে পেয়ে যান, খুব কাছ থেকে কথা বলার সুযোগ হয়। যাই হোক, আজকে আমরা জুমার নামাজটা এখানে মদিনাতে আদায় করছি। আলহামদুলিল্লাহ, যেন আবার আসতে পারি। আশা করছি আমি আগামী রমজানে শেষের দিকে আবার যাব। আমরা জুমার নামাজটা আদায় করে ফেলেছি। এখন আমরা রিয়াজুল জান্নায় জিয়ারত করছি, দূর থেকে করছি। যদিও আজকে আমার সিরিয়াল পড়েনি, আমার সিরিয়াল পড়বে আমরা যখন মক্কায় যাব তার একদিন আগে। এখানে SMS করে সিরিয়াল নিয়ে জিয়ারা করতে হয় বা রিয়াজুল জান্নাতে দুই রাকাত যে নামাজ পড়ার নিয়ম আছে এ নামাজের জন্য। আমি 2015 সালে যখন এসেছিলাম তখন এত নিয়ম কানুন ছিল না। আমি খুব সহজেই একদম যেখানকার মূল জায়গাটা ছিল সেই জায়গাতে আল্লাহ সৌভাগ্য করেছেন নামাজটা পড়তে পেরেছি। একটা জিনিস দেখলাম এখানে, এই যে নবীজির রওজার উপরে অনেকক্ষণ ধরে এই মেঘটা জমে আছে। আমি মনে করেছি হয়তো বা বৃষ্টি হবে, কিন্তু কোনো রকম বৃষ্টি হয়নি। হ্যাঁ, আমি এখন অনেকটা ভিতরে আসছি, ভিতরে দেখছি। এখানে আমি যতক্ষণ ভিতরে ছিলাম আমার চোখ দিয়ে অনবরত পানি বেরিয়েছে, মানে সেটা বলাই, মানে বলে বোঝানো যাবে না কি একটা দৃশ্য, কি দেখলে মন জুড়ে যায়, খুব শান্তি লাগে। আমি যতক্ষণ ভিতরে ছিলাম আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। এখানে যে কোনো মানুষ, যে কোনো শক্ত হৃদয়ের মানুষ যদি এখানে আসে, তাদের চোখ দিয়ে পানি বের হবেই, সেটা আসলে ধরে রাখা যায় না। নবীজির রওজার পাশে আছে এসে জিয়ারা করা, অর্থাৎ আমরা যে বিষয়টা এতদিন কোরআন হাদিসের দেশ থেকে শুনেছি, জেনেছি, সেটা সামনে থেকে এসে দেখছি। এটা আলহামদুলিল্লাহ সৌভাগ্যই বলতে হয়। এখানে আমরা খুব একটা দাঁড়ানো যায় না, জাস্ট এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যেতে হয়, খুব একটা দাঁড়াতে দেয় না। এবং অনেকে এখানে সালাম হাত দিয়ে বা চুমু খেতে চাইলে তাও করতে দেওয়া হয় না, কিন্তু হাত দিয়ে দূর থেকে চুমু খাওয়া যায় এবং জিয়ারা দোয়া হেঁটে হেঁটে পড়তে হয়। কিন্তু আমরা কিন্তু এখনো রিয়াজুল জান্নার ভিতরে না, আমরা বাইরের অংশে, যেটা নবীজির রওজার পাশে যে দেওয়ালটা আছে, ওই দেওয়ালের পাশ দিয়ে যাচ্ছি, জাস্ট ঘুরে জিয়ারা করা যায়। কিন্তু খুব একটা বেশি সময় এখানে কাউকে দাঁড়াইতে দেওয়া হয় না, যা জিয়ারা করতে হয় হেঁটে হেঁটে করতে হবে। অনেকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, কিন্তু একটু পরেই পুলিশ এসে সকলকে যে দরজা দিয়ে ঢুকবে তার বিপরীত দরজা দিয়ে বের করে দিবে, কারণ বাইরে আরো অনেক লোক দাঁড়িয়ে আছে জিয়ারা করার জন্য। সে হিসেবে খুব একটা বেশি সময় কাউকে দেয়া হয় না, সর্বোচ্চ হলে 1 থেকে 1.5 মিনিট ঘুরে আসতে। এটুকু সময় যা কিছু দোয়া দরুদ পড়তে হয়, জিয়ারা করতে হয়, এই সময়ের মধ্যে করে নিতে হয়। সবাই আল্লাহর কাছে দোয়া করেন, নবীজির কাছে নিজের মনের বাসনার কথা বলেন, তার উসিলায় ক্ষমা চান আল্লাহর কাছে। সব মিলে যে সময়টুকু পাওয়া যায় এখানে কান্নাকাটি করে আল্লাহর কাছে ইবাদত বন্দেগীর একটা অংশ হিসেবে এটাও করে সকলে। এই যে দেখা যাচ্ছে দুই পাশ দিয়ে মানুষ যাচ্ছে এবং পুলিশ সরিয়ে দিচ্ছে এবং খুব তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য বলে। আমি অবশ্য প্রতিদিন আসরের নামাজ যখনই হতো তখন এখানে এসে একবার হলেও ঘুরে যেতাম, কারণ এখানে ঢুকে বের হওয়া যায়, কিন্তু রিয়াজুল জান্নায় যেতে হলে সকলকে কিন্তু SMS করে পারমিশন নিতে হয়। আমরা এখন মসজিদে নববীর বাইরের অংশে, এখন দুপুরবেলা, দুপুরবেলাতে নামাজ শেষে, জোহরের নামাজটা শেষ করে মোটামুটি বাইরে একটু ঘুরে দেখছি। আজকে আমাদের মনে হয় এখানে পঞ্চম দিন এটি। ষষ্ঠ এবং সপ্তম দিন থেকে আমরা মক্কাতে চলে যাব। এর মধ্যে আজকে আমি একটু সময় নিয়ে বেরোলাম, চারপাশ ঘুরে দেখছি, অনেকগুলো মার্কেট, হোটেল। আমাদের হোটেল এখান থেকে প্রায় 5 মিনিট হেঁটে যেতে হয়। আমাদেরকে যখন কাফেলা বলেছিল খুব কাছে হোটেল, আসলে তা আমরা দেয়নি আমাদেরকে, আমাদের কথার সাথে মিল পাইনি। আমাদেরকে অনেকটা দূরে, অনেকটা দূরে বলতে 5 মিনিট হেঁটে যেতে হতো।
আমার জন্য সমস্যা ছিল না, কিন্তু আমার আম্মা, তিনি তো হাঁটতে পারতেন না, তাকে হুইল চেয়ার করে আমাকে আনতে হতো। সেই হিসেবে একটু মাঝে মধ্যে কষ্ট লাগতো। আসেন একটু অসুস্থ রোগী বা একটু অসুস্থ বয়স্কদের নিয়ে এখানে আসেন, তাদেরকে একদম কনফার্ম করে জেনে আসতে হবে কাফেলা থেকে যে তাদের রুমটা কতটুকু দূরত্ব আছে, ব্যবধান কতটুকু। কারণ সুস্থ মানুষেরও কিন্তু কষ্ট হয়ে যায় দূর থেকে হেঁটে আসতে। এখন তো মোটামুটি শীত আছে, শীত থাকলেও কিন্তু কষ্ট হয়, আর গরমে তো প্রচুর কষ্ট হয়। যারাই পরবর্তী সময়ে আপনারা বাংলাদেশ থেকে আসবেন কাফেলার সাথে কথা বলে নেবেন রুমের দূরত্ব কতটুকু। এখানে আবার টাকা পয়সা নিয়ে একটু ভেরিফিকেশন হয়, যেমন কম টাকা হলে অনেক দূরে রুম দেওয়া হয়, বেশি টাকা হলে অনেকটা কাছাকাছি রুম দেওয়া হয়। আবার ভাগ্য ভালো থাকলে দেখা যায় কি কম টাকায় কিন্তু ভালো রুম পাওয়া যায়। সেটা কাফেলার আগের যে ইতিহাস সেটা দেখলে বা খোঁজ নিলে বুঝতে পারা যায় যে কোন কাফেলা ভালো, কোন কাফেলা খারাপ। আমি যখন প্রথমবার আসি, মেয়র হজ কাফেলা থেকে এসেছিলাম, তখন মোটামুটি আমাদের মদিনাতেও ভালো একটা হোটেল দেওয়া হয়েছিল, মক্কাতেও ভালো হোটেল দেওয়া হয়েছিল, খুব কাছাকাছি। হোটেলের মান যাই হোক না কেন, কাছাকাছি হলেই ভালো। এখানে মানুষ খুব একটা ভালো থাকার জন্য না, একটু জাস্ট বিশ্রাম নেওয়া, কিন্তু সেই বিশ্রাম যদি হেঁটে আসা যাওয়ার মধ্যেই কষ্ট হয়ে যায়, সে বিশ্রাম তো আর বিশ্রাম হলো না, সেটা কষ্টই হয়ে গেল আমি মনে করি। যাই হোক, আজকের জন্য এখানেই, আগামীকাল বাকি অংশ আগামী পর্বে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।